বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখলাম ঢাকা কলেজ ছাত্রলীগের নেতা আমাগো স্নেহের ছোট ভাই নাসিরকে পুলিশে ধরছে। এই ইউনূসের অবৈধ সরকার, এই অবৈধ সরকারের পুলিশ ওরে আজকে দেখলাম যে গ্রেপ্তার করছে। গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ছেলেটা অনেক পরিশ্রমী, দল থেকে শুধুমাত্র দলটাই করছে, কিছু পায় নাই। ঢাকা কলেজে তো অনেক সাঙ্গপাঙ্গ ছিল, এদিক সেদিক এটা ওটা করছে, তা না বলি। যে ছেলেটা অনেক পরিশ্রমী, কিন্তু ছেলেটা এই ইউনূসের অবৈধ সরকারের প্রধান ইউনূস, ইউনূসের পুলিশ তাকে গ্রেপ্তার করছে। এই গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।